আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাকে দোয়ায় ভালো আছি। তো শীতের সকাল অনেক সুন্দর, চারদিক ঘন কুয়াশায় ঘেরা। আজকে বেশি বাতাস, প্রচুর বাতাস হচ্ছে, প্রচুর বাতাসের জন্য শীত বেশি লাগে। আব্বা এই পাশে ঘাস পরিষ্কার করতেছে। এটা আমাদের ক্ষেত, খেতে চারদিকে এক ধরনের ঘাস আছে, এই ঘাস কেটে দিতেছে। আবার জ্যৈষ্ঠ মাসের ই পাইয়া না, বৃষ্টি পেয়ে আবার মনে করেন একবার বইয়ে যাবো গা, পারিন্দে সেয়ে যাবো গা। এটি কাটা হয়েছে। আব্বা এই পাশে ঘাস কাটতেছে গরুর জন্য, কারণ আজকে প্রচুর শীত আর বাতাস, কারণ গরুর তো কিছু খাওয়ান না দেওয়ার লাগবেই। ঘাস কেটে খেলে খরচ খেবার দেবেন গানে 11টার সময় মিলে দেবো। হুম।
তারপরে বেশি বাজে।
ঘাস কাটা শেষ, ঘাস এখন সালার ভিতরে ভরতাছে।
দুইটা ঝগড়া লাগিয়ে দিচ্ছি। কেমন?
দুপুরে সবজির তরকারি রান্না করবো, এর জন্য আমি সবজি কাইটা নেই।
কি কি সবজি আছে কয়ে কয়ে নাম নাই ভালো। দিয়ে দিচ্ছি মিতারে দিচ্ছি বক বকে কয়ে নাই কি কি সবজি কাটছে নাম বক বকে কয়ে।
কোনানে বাবার ডালছে এরকম জায়গা হয় না কেরা করি একখানে ডালছে।
সবজি রান্না করার জন্য আমি ডাউল দিয়ে দিই। এখন আমি সবজি দিয়ে দিই। এই জায়গায় সবজি দিয়েছি সিম, কপি, বেগুন, আলু, টমেটো, পেঁপে। এখন আমি ঢেকে দিই। সবজি ডাউল সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, লবণ, জিরের ফাঁকি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি।
সানু টানু জানিবা না রু কিছু না সানু কই না খাইব না।
সবজি আমি নামিয়ে নিই এখন বাগার দেওয়ার জন্য। বাগার দেওয়ার জন্য আমি তেল দিয়ে দিই কড়াইতে। শুকনো মরিচ দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি। বাগার এসে পড়ছে, এখন আমি সবজি দিয়ে দিই। সবজি হয়ে গেছে, আমি নামিয়ে নিই।
বাসায় যান যাবো না, বাসায় গেলে না বান্ধব তরে, বাসায় যান যাবো না। একটু পর পর আমরা আহি হেসুম নিলাই কুম কারে। হ্যাঁ, তোর দিদি কথা কয় না, তোর দাদু কথা কব না।
তাহলে আমাকে মাকে খালি বন্ধ।
বাসায় যাবা গা? যাইও না, যাইও না,
আমরা থাকলে কি না থাকলে কি, আমাকে পাড়া ভরা মানুষ আছে,
না যাইও না, বেতেই থাকো।
মানুষের অভাব নাই।
স্কুল ভর্তি করতে আইলে?
ভর্তি কি মানে ফর্ম নিয়ে আইলাম, ফর্ম জমা দেন না রবিবারে।
হ্যাঁ,
এখন তো ফুল হয় না, কত সুন্দর ফুল হয়েছে আগে, এখন একটা ফুল হয় না।
বলো হয় না,
ইন্ডাস্ট্রি তাহলে কুত্তা গেছে না কি গেছে গো? সিধা করলে সিধা হইব না,
দেহ ওই নিহি, দেহ কোথায় তো গেছি
কুত্তাও যে পারে ফুলা বানা যে হারে, তাই না?
না। আমি সকালে দাদাই ছিল না ঘাস কাটপা, তখনই দেখছি এমনি।
এই গাছ,
ভাবি বেগুন ছিটতেছে, বেগুন ছিঁড়ে ভর্তা ভাত রান দেখে আজকে।
এই যে বেগুন ভালো হইবে, সেটা হইলে কি হইবে না আমার।
ভালো লাগে। বেশি ছিরুম না, দুইজন মানুষ বেশি ছিঁড়ে কি করুম না, কম কমই ছিঁড়ি।
ছিল। মানুষই দুইজন টোনাটুনি।
মানুষই না, তাই না আবার অবনী বানছে, অপু মামা আছে, গৌতম মামা আছে, এত বড় ঘর দিছ, তাহলে বাসায় যাবে দিছ কে? আমার কি জানছি, এই গেছে। দেখো এত বেগুন থাকতে এই বেগুন ছিললাম কি ছোট ছোট হয়ে গেছে।
তাব্বা গুড়ি ভাঙ্গে বের গেছিল, গুড়ি ভাঙ্গে এসে পড়ছে।
আর সে 2 কেজি নিয়ে হয়ে গেল, 2 কেজি পারে 30 টাকা।
সে 10 টাকা সব টাকায় সিঁদুর সিঁদুর তিনটে।
না।
এই যে গুড়ি ভাঙ্গি আনছে, গুড়িটি সরে দিলাম ডিশের মধ্যে।
কি করবা? না, এটা চকলেট।
খাও, খালি স্বাদ না।
হো, তাই নাকি একটু একটু করে খাই।
আর কি বলবো, আজকে প্রচুর শীত পড়ছে, বাতাস চারদিকে একবার কুয়াশায় ঢেকে গেছে গা। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।